হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? আজকে আপনাদের সাথে কথা বলবো ফুটবলের একটি ইন্টারেস্টিং এবং একই সাথে বেদনাদায়ক বিষয় নিয়ে। আপনারা হয়তো প্রায় সময় চিন্তা করতে পারেন যে এত এত ফাউল হয় ফুটবলের খেলায়, কিন্তু কে সব থেকে বেশি ফাউলের শিকার ইতোমধ্যে football খেলায়? বিশেষ করে world cup হলে তো কোনো কথাই নেই, সবাই উত্তেজিত থাকে খেলার মাঠে এবং এক বিশ্বকাপ জয়কে কেন্দ্র করে প্রত্যেকটা দেশের খেলোয়াড়দের মধ্যে যে উত্তেজনাটা থাকে তা বলে বোঝানোর মতো না। এবং যদি বলি football বিশ্বকাপের ইতিহাসে কারা সবথেকে বেশিবার ফাউলের শিকার, সেক্ষেত্রে আপনারা কাদের নাম সবার আগে বলতে চান? আসুন জেনে নেওয়া যাক football world কাপের ইতিহাসে কোন পাঁচজন খেলোয়াড়, আজকে আমরা পাঁচজন খেলোয়াড়কে নিয়ে কথা বলি, কোন পাঁচজন, তারা কারা, কোন পাঁচজন খেলোয়াড় যারা সব থেকে বেশিবার ফাউলের শিকার হয়েছেন বিশ্বকাপ ফুটবলের মঞ্চে। সবথেকে ইন্টারেস্টিং নাম আসবে শুরুতেই, যদি আমি 5 নাম্বার থেকে, আর সেই 5 নাম্বারেই আছেন আমাদের প্রায় সবারই পছন্দের একজন খেলোয়াড়, যার নাম না বললেও হয়, শুধু কোড নাম্বারটি বললেই হয়। তিনি হলেন CR7, অর্থাৎ ক্রিস্টিয়ানো ronaldo. তিনি আছেন এই লিস্টের 5 নাম্বারে এবং তিনি এই পর্যন্ত বিশ্বকাপের মঞ্চে ম্যাচ খেলেছেন 22টির মতো আর ফাউলের শিকার হয়েছেন প্রায় 58 বার, যার কারণে তিনি আছেন এই লিস্টের 5 নাম্বারে। তাহলে ধারণা করে দেখুন তো 4 নাম্বারে কে হতে পারে। আমি নিজেই বলি আপনাদেরকে 4 নাম্বারে কে আছে। তিনি আর কেউ নন, brazil এর all time top scorer Neymar junior. এখন পর্যন্ত ইনজুরি সহ সর্বমোট বিশ্বকাপের মঞ্চে ম্যাচ খেলেছেন 13টি আর তিনি ফাউলের শিকার হয়েছেন 60 বারের মতো। এই তালিকার 3 নম্বর স্থানেই আছেন আরেকজন ব্রাজিলিয়ান কিংবদন্তি জার্জিনহো। তিনি তার football কেরিয়ারে মোট বিশ্বকাপ ম্যাচ খেলেছেন 16টি, তার মধ্যে ফাউলের শিকার হয়েছেন 64 বার। এবং দ্বিতীয় স্থানে যিনি আছেন তাকে এখন বলা হয় সর্বকালের সেরাদের সেরা। হ্যাঁ, তিনি হলেন লিওনেল messi. তিনি এখন পর্যন্ত বিশ্বকাপের মঞ্চে ম্যাচ খেলেছেন 26টির মতো এবং মোট ফাউলের শিকার হয়েছেন 65 বার। আপনারা কি ধারণা করতে পেরেছেন 1 নম্বর স্থানটি কার দখলে আছে? বিশ্বকাপ ফুটবলের ইতিহাসে এখনো পর্যন্ত সবথেকে বেশিবার ফাউলের শিকার হয়েছেন দিয়াগো ম্যারাডোনা। হ্যাঁ, তিনি আর্জেন্টাইনের কিংবদন্তি, এখনো পর্যন্ত বিশ্বকাপের সবথেকে বেশিবার ফাউলের শিকার হওয়ার রেকর্ডটি ধরে রেখেছেন। তিনি তার football কেরিয়ারে মোট বিশ্বকাপ ম্যাচ খেলেছেন 21টি আর তার মধ্যে 152 বার ফাউলের শিকার হয়েছেন, যা দ্বিতীয় স্থানে থাকা messi র থেকেও প্রায় 3 গুণ বেশি। চলুন এবার জেনে নেওয়া যাক একটি নির্দিষ্ট বিশ্বকাপে সবথেকে বেশিবার ফাউলের শিকার হয়েছেন কোন খেলোয়াড়। সেই তালিকাতেও যথাযথভাবে প্রথম স্থান অধিকার করে রেখেছেন দিয়াগো ম্যারাডোনা। তিনি এখন পর্যন্ত কোনো একটি নির্দিষ্ট বিশ্বকাপে সবথেকে বেশিবার ফাউল হওয়া প্লেয়ারদের মধ্যে সবার উপরে। তিনি সর্বমোট 53 বার ফাউলের শিকার হয়ে সে রেকর্ডটিতে প্রথম স্থান ধরে রেখেছেন এবং সেটা হয়েছিল 1986 সালে, যেবার তিনি নিজেই argentina কে জিতিয়ে দিয়েছিলেন বিশ্বকাপের ট্রফিটি এবং করেছিলেন সেই বিতর্কিত গোল যাকে এখনো বলা হয় হ্যান্ড অফ গড। এই তালিকায় দ্বিতীয় স্থানেও আছেন সেই তিনি ম্যারাডোনাই। দ্বিতীয় স্থানে দখল করেছেন 50 বার ফাউলের শিকার হয়ে এবং সেটি ছিল 1990-এর বিশ্বকাপে। এই তালিকার তৃতীয় স্থানটিও দখল করেছেন ম্যারাডোনা নিজেই এবং সেটি তার প্রথম বিশ্বকাপে, অর্থাৎ 1982 সালের বিশ্বকাপে তিনি 36 বার ফাউলের শিকার হন। তাহলে বন্ধুরা, দিয়াগো ম্যারাডোনার এই অদ্ভুত রেকর্ডটি নিয়ে আপনাদের কি মতামত লিখে জানান কমেন্ট সেকশনে।